জোহার। আমরা ইতিমধ্যে সকলে অবগত হয়েছি যে বীরভূমের দেওচা পাঁচামী এলাকায় প্রায় চোদ্দ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এগারো হাজার একরের বেশি জমির উপরে খোলামুখ কয়লা খনি প্রকল্প প্রস্তাবিত হয়েছে। সেখানে প্রায় সাড়ে চার হাজার পরিবারের অন্তত একুশ হাজার মানুষ উচ্ছেদের সম্মুখীন হবেন। এই সংখ্যাটা ভবিষ্যতে কোথায় গিয়ে দাঁড়াবে সেটা হয়তো এখনোই অনুমান করা যাচ্ছে না। প্রস্তাবিত এই কয়লা খনির একদিকে যেমন আদিবাসীদের জমি দখল করে আদিবাসীদের জমিহীন করে সর্বহারা এবং নিঃস্ব করবে, তেমনি চলমান জলবায়ু সংকটকে বহুগুণ বাড়িয়ে তুলবে। হাজার হাজার স্থানীয় মানুষকে দূষণ পীড়িত হয়ে উদ্বাস্তু হতে হবে, পানীয় জল অমিল হবে, দুটি নদীর জলক্ষেত্র সমান মানে ভয়ানকভাবে ক্ষত ক্ষতিগ্রস্ত হবে। প্রশ্নের মুখে পড়বে আমাদের সন্তানদের ভবিষ্যৎ। এই প্রেক্ষাপটে দেওচা পাঁচামীর স্থানীয় মানুষ সহ সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষকে দেওচা পাঁচামীর প্রস্তাবিত খোলা কয়লা খনি প্রকল্পের বিরোধিতা করার অনুরোধ জানানো হচ্ছে। এই উপলক্ষে জল, জঙ্গল, জমি এবং আদিবাসী বাঁচাও আন্দোলনের আহ্বানে আদিবাসীদের জল, জঙ্গল, জমির অধিকার রক্ষার দাবিতে এবং আদিবাসীদের ভূমিহীন অর্থাৎ উচ্ছেদের বিরুদ্ধে দেওচা পাঁচামীর বেআইনি পাথর খাদান ও প্রস্তাবিত কয়লা খনি বন্ধের দাবিতে আগামী একুশে মার্চ কলকাতার শিয়ালদা থেকে ধর্মতলা ওয়াই চ্যানেল পর্যন্ত প্রতিবাদ মিছিল এবং ওয়াই চ্যানেলে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন, দেওচা পাঁচামীর স্থানীয় গ্রামবাসীদের এই প্রকল্প বিরোধী আন্দোলন আন্দোলনের পাশে দাঁড়ান। একইভাবে দেওচা পাঁচামীতে স্থানীয় প্রশাসন মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভয় দেখিয়ে চাপ সৃষ্টি করে স্থানীয় মানুষকে চুপ করাতে এবং সম্মতি আদায় করতে অনবরত অনবরত চেষ্টা করে যাচ্ছে। সুতরাং জল, জঙ্গল ও জমি ও আদিবাসী বাঁচাও আন্দোলনের পক্ষ থেকে গণতন্ত্রপ্রিয় সংগঠন ও সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন, আগামী একুশে মার্চ দু হাজার পঁচিশ এর কলকাতার রাস্তায় প্রতিবাদ মিছিল ও সমাবেশে যোগ দিয়ে দেওচা পাঁচামীর অসহায় মানুষের পাশে দাঁড়ান। সবাইকে উলগুলন জোহার।